শুভ অক্ষয় তৃতীয়া শুভ লগ্নে আরামবাগ গৌরহাটি মোড়ে উদ্বোধন হয়ে গেল টেরিজা মেমোরিয়াল হাসপাতাল। উন্নত মানের চিকিৎসা পাবেন রোগীরা, এমনটাই জানান হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালে কি কি চিকিৎসা পাবে রোগীরা, এই সমস্ত বিষয় নিয়ে সাংবাদিক বৈঠক ডাক্তারবাবুদের। এই বিষয়ে কি জানালেন দেখাবো নিউজ অগ্নির পর্দায়। রিপোর্টিং হুগলি থেকে শুভদীপ কর, ব্যুরো রিপোর্ট NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
পেশেন্টরা ট্রিটমেন্ট পাবে, পোস্ট অপারেটিভ কেয়ার। এখানে
সেন্টারটার নাম?
সিটিভিএস আইটিইউ। এখানে যতগুলো মনিটর দেখছেন প্রত্যেকটা মনিটরের কার্ডিয়াক আউটপুট থেকে শুরু করে ইটিসি, হাই এন্ড মনিটর, এগুলো প্রত্যেকটা মনিটর হাই এন্ড মনিটর। এই মনিটর ওটি কমপ্লেক্সটা আমাদের এইদিকে হয় পেশেন্ট ক্র্যাশ করে বা ভালভ রিপ্লেসমেন্টের সময় বাইপাসে যাওয়ার জন্য এই মেশিনগুলো ইউজ হয়। এখানটাতে কি হয়? C T V S surgery, open heart bypass surgery, valve replacement, heart focus surgery, A S D, high end anaesthesia workstation,
তার মানে এখানে সবই এ ক্যাটাগরি, অর্থাৎ অত্যাধুনিক মেশিন দিয়েই যাব।
সব কাছে হাই এন্ড মেশিন, কোনো রকম অন্যরকম মেশিন কিচ্ছু নেই। এবং আমাদের কাছে পরিষেবা ঠিক যেরকম ভাবে আমরা পরিষেবা দিই, আমাদের মেশিনের কোয়ালিটিও ঠিক সেইভাবে।
আমরা টেরেজা মেমোরিয়াল হসপিটাল আজ আমরা আরামবাগ শাখার উদ্বোধনে রয়েছি এবং তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে আজকে আমাদের এই শুভ কাজটি সম্পন্ন হচ্ছে। আমরা সকালে শুরু করেছিলাম এই শুভ উদ্বোধনের প্রথম ধাপ বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এবং সেই বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা শুরু করেছিলাম আরামবাগ জুবিলি পার্ক মাঠ থেকে আরামবাগ শাখা অর্থাৎ গৌরহাটি মোড় অব্দি। আমাদের সবে মাত্র সেই শোভাযাত্রা সম্পন্ন হয়েছে এবং এই আরামবাগ শাখায় আমরা আসতে পেরেছি তার একটি ব্যাকগ্রাউন্ডে অভিজ্ঞতা রয়েছে যেটি ছয় বছরের। বর্ধমান শহরে বিগত ছয় বছর ধরে আমরা প্রতিনিয়ত মানুষের পাশে থেকেছি, আমাদের পরিষেবায় থেকেছি এবং সাফল্য অর্জনের মাধ্যমে আমরা একটি ভরসা পেয়েছি। তাছাড়াও সর্বসাধারণের কাছে আমাদের অগাধ বিশ্বাস, নির্ভরযোগ্যতা, আমাদের সেই ভরসার জায়গাটি দিয়েছেন যে আমরা আপনাদের প্রিয় শহর আরামবাগে আসতে পেরেছি এই প্রয়াস নিয়ে এবং এই প্রয়াসকে সফল করে তোলবার জন্য আরামবাগবাসী আরামবাগ এলাকাবাসীর প্রত্যেককে সহযোগিতা করতে হবে। আমরা টোয়েন্টি ফোর সেভেন আপনাদের জন্য থাকবো, কিন্তু আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। আপনারা আসুন আমাদের সাথে এই শুভ উদ্বোধনে সামিল হন। আগামী দিনগুলো যাতে আমাদের এই টেরেজা মেমোরিয়াল হসপিটাল আপনাদের হাতে হাত মিলিয়ে বেড়ে উঠতে পারে, তার চেষ্টায় আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন পেয়ে গেছি টেরেজা মেমোরিয়াল হসপিটালের ফাউন্ডার মেম্বার্স গভর্নিং বডিদের। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন doctor Debjyoti Bhattacharya, Shubhajyoti Bhattacharya, doctor Saptarshi Roy, senior cardio surgeon, mister Amit Poddar, doctor Anil Talapatra, senior cardiologist, mister Anubhav Bhattacharya. প্রত্যেকে আমাদের মধ্যে রয়েছেন এবং প্রত্যেকের কাছে যাব তাদের এই প্রয়াস নিয়ে কিছু বলবার জন্য। প্রথমেই চলে যাচ্ছি ডক্টর দেবজ্যোতি ভট্টাচার্যের কাছে।
আজ শুভ অক্ষয় তৃতীয়ার দিনে আমরা আরামবাগে আমাদের টেরেসা মেমোরিয়াল হসপিটাল শুরু করছি। তো এটা শুভারম্ভে আমরা একটা পদযাত্রা আয়োজন করেছিলাম। সমগ্র আরামবাগবাসীকে ধন্যবাদ জানাই তাদের এই রাস্তায় যে রোদে দাঁড়িয়ে যে সাপোর্ট দেওয়ার জন্যে আমাদেরকে আরও যাতে আমরা পারফর্ম ভালো করতে পারি। আমরা লাস্ট ছ বছর ধরে বর্ধমানে কার্ডিয়াক ফোকাস হসপিটাল চালাই, তার সঙ্গে সঙ্গে আদার সব কিছুই আছে। আরামবাগেও আমরা সেম জিনিসটাই করতে চাইছি। আশা করি যেমন বর্ধমানে আমরা ধীরে ধীরে এগিয়ে একটা ফুল সেট আপ চালিয়ে সমগ্র বর্ধমানবাসীকে সার্ভিস দিচ্ছি, সেরকমই আরামবাগেও পারবো। আমাদের কিন্তু সাকসেস রেট ভালো, বর্ধমানে যথেষ্ট ভালো। তো আপনারা আমাদের উপর ভরসা রাখুন। আমাদের ডাক্তারবাবুরা এরপর বলবে আমাদের স্পেশালিটি জানাবে। নমস্কার।
নমস্কার, শুভ সকাল। মিস্টার দেবজ্যোতি ভট্টাচার্য আপনাকে তো বলেইছে আমাদের এই আজকে থেকে হসপিটালটা ইনঅগুরেশন শুরু হয়েছে। যেটা আমার তরফ থেকে যেটা বলার সেটা হচ্ছে, এই টেরেসা মেমোরিয়াল হসপিটালটা একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে কার্ডিয়াক ফোকাস থাকলেও, এখানে হার্টের চিকিৎসার উপর ফোকাস থাকলেও বাকি সব রকম চিকিৎসাই এখানে উপলব্ধ থাকবে, যেরকম general surgery, orthopaedic surgery, gynaecology, nephrology. এছাড়াও যেটা আমাদের স্পেশালিটি সেটা হচ্ছে কার্ডিওলজি আর কার্ডিওথোরাসিক সার্জারি।
সব রকম হার্টের চিকিৎসা, সেটা কার্ডিওলজিস্টরা হোক বা আমাদের কার্ডিয়াক সার্জারি হোক, সব এই একই ছাদের তলায় পাওয়া যাবে এবং টোয়েন্টি ফোর সেভেন পাওয়া যাবে। চব্বিশ ঘন্টা এখানে ইমার্জেন্সি থাকবে। যে কোনো রকম হার্টের পেশেন্ট, যে কোনো রকম অন্যরকম পেশেন্ট যদি এখানে আসে, তার ইমিডিয়েট চিকিৎসা দেওয়া হবে। আমরা অনেক এফর্ট দিয়ে, অনেক ইয়েতে সব রকম আয়োজন করে, সব রকম ইকুইপমেন্ট নিয়ে এসে এই হসপিটালটা শুরু করছি। আশা করছি এই সার্ভিসটা আপনাদের দরকার এবং আপনাদের এই সার্ভিস থেকে অনেক লাভ হবে। ধন্যবাদ।
শুভ সন্ধ্যা। ডক্টর রয় এবং মিস্টার ভট্টাচার্য যেরকমভাবে বললেন, গত ছ বছর আমরা অত্যন্ত সাফল্যের সঙ্গে আমাদের Teresa hospital, which is a multi speciality hospital, বর্ধমানে আমরা রান করছি খুব সাকসেসফুলি। মেনলি ফোকাস কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারি হলেও সমস্ত রকম সাবজেক্ট যেমন general surgery, general medicine, advance intensive care সমস্ত কিছু এখানে উপলব্ধ, অর্থোপেডিক্স এগুলো উপলব্ধ। কিন্তু আমরা স্পেশালাইজেশন করছি বা ফোকাসটা দিচ্ছি কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির মাধ্যমে। এখন আপনারা জানেন যে অনেক ক্যাথল্যাব হচ্ছে বিভিন্ন জেলায়, বিভিন্ন প্রত্যন্ত জেলাতেও অনেক ক্যাথল্যাব হচ্ছে এবং অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি এবং পেসমেকার হচ্ছে। তাহলে আমাদের ক্যাথল্যাব সেগুলোর থেকে আলাদা কোথায়? আমাদের ক্যাথল্যাবের বিশেষত্ব হলো শুধুমাত্র simple angiography, simple angioplasty, simple pacemaker বা সিম্পল ডিভাইস সার্জারির মাধ্যমেই আমাদের এক্সপার্টাইজেশন সীমাবদ্ধ নয়। আমরা complex bifurcation angioplasty, left main angioplasty, graft angioplasty, যেগুলো কোনো কোনো ক্ষেত্রে দিল্লি বা মুম্বাই বা কোনো খুব উন্নত একটা প্রতিষ্ঠানে পাওয়া সম্ভব, সেগুলি আমরা আমাদের টেরেজা মেমোরিয়াল হসপিটালে নিয়ে এসেছি। Advance pacemaker system like conduction system pacing, যেটা কলকাতা বা মুম্বাই বা দিল্লি বা চেন্নাই ছাড়া সম্ভব নয়, সেটাও আমরা নিয়ে এসেছি। এবং অ্যাডভান্স স্ট্রাকচারাল হার্ট ডিজিজ যেমন A S D, V S D, P D A device closure, B M V এবং আদার স্ট্রাকচারাল ডিভাইস সার্জারিও আমরা এখানে নিয়ে এসেছি। সো আমাদের এক্সপার্টাইজেশন is at par, আমরা মনে করি at par with one of the best state of art institution and state of art cath lab facilities in West Bengal. তো আমরা খুব সাকসেসফুলি এবং সাফল্যের সঙ্গে গত পাঁচ বছর ধরে এটিকে এগিয়ে নিয়ে চলেছি এবং ভবিষ্যতেও আপনাদের সহযোগিতায় আরামবাগ সেম এক্সপার্টাইজেশন এবং সেম অ্যাকুইজিশনের সঙ্গে আমরা এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
কাছ থেকে আমরা শুনে নিলাম মূল্যবান কিছু কথা। এবার আমরা চলে যাচ্ছি ফাউন্ডার মেম্বার্সদের মধ্যে মিস্টার শুভজ্যোতি ভট্টাচার্যের কাছে কিছু মূল্যবান বক্তব্য এই প্রয়াস নিয়ে বলবার জন্য।
নমস্কার, আমি শুভজিৎ ভট্টাচার্য।
এই আরামবাগে যে হসপিটালটা আজকে শুভ উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিনে, সবাই সব আরামবাগবাসীদের শুভ অক্ষয় তৃতীয়া জানাই। আমাদের এখানে যে এই হসপিটালটা শুরু করলাম, এটা মাল্টি স্পেশালিটি একটা হসপিটাল উইথ একটা সুপার স্পেশালিটি কার্ডিয়াক পরিষেবা আমরা এখানে দিতে চলেছি। বর্ধমানে যেরকম আমরা ছ বছর ধরে কাজ করছি আর কি, তো এটা আরামবাগবাসীর জন্য আজকে থেকে শুরু হলো এই পরিষেবা দেওয়া। আমরা বিগত মানে ওখানে বর্ধমানে total cardiac set up with multi speciality hospital plus blood ব্যাংকও আমরা ওখানে আমাদের আছে। তো আমরা এই ব্লাড ব্যাংক পরিষেবাও এখানে আনতে চলেছি, আর কয়েক মাসের মধ্যে এখানে এসে যাবে আরামবাগে। আর কিছু বলার নেই। ডক্টর রয় এবং ডক্টর তলাপাতি যা বলেছেন ওই মেডিকেল ব্যাপারগুলোর মধ্যে সেগুলো তো আছে, এছাড়া এই ব্লাড ব্যাংকের এটা আমরা এখানে করতে চলেছি।
দেখতে বুঝালেন। এখন আমরা চলে যাচ্ছি, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, বিশেষ প্রশ্ন থাকে ফাউন্ডার মেম্বার্সদের প্রতি, আপনারা করতে পারেন।
বেডের সংখ্যা একশো পাঁচ।
একশো পাঁচ
আচ্ছা, আর এখানে অ্যাম্বুলেন্স পরিষেবা?
অ্যাম্বুলেন্স পরিষেবা আমরা এখানে দেবো। আমরা এইখানে কাছাকাছি যে পেশেন্ট যদি এখান থেকে আনতে হয় কোথা থেকে, আমাদেরকে ফোন করলে আমরা এখান থেকে অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিতে পারব।
আচ্ছা, একই ছাদের তলায় ওষুধও পাওয়া যাবে কিনা?
আমাদের এখানে নিজস্ব ফার্মাসি খুলবে, এখনো সেটা খোলেনি আজকে, এটা ভবিষ্যতে খুলে যাবে, অ্যাপ্লাই করা আছে।
কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে কোনো নার্সিংহোম যারা একটু নিম্ন শ্রেণীর মানুষ, মানে যারা যেটা গরিব, তারাও কি পরিষেবা এখানে আসতে পারে চিকিৎসা করাতে?
হ্যাঁ, এখানে সব রকম পরিষেবাই আমরা দেবো। সরকারি যে স্কিমগুলো আছে, স্বাস্থ্যসাথী কার্ডে যারা আছে যাদের কাছে, তারা এখানে পরিষেবা পাবে। কিন্তু এটা এখনো আমরা পাইনি, এটা আগামী মাস মানে মাস দুয়েকের মধ্যে পেয়ে যাবে।
সবকিছু আজ থেকেই চালু হয়ে গেল?
সব পরিষেবা আজ থেকেই চালু হচ্ছে, কিন্তু এই যেটা সরকারি যেটা স্বাস্থ্যসাথী স্কিম যেটা, সেটা আমাদের অ্যাপ্লিকেশন করা আছে, সেটা ওনার অ্যাপ্রুভাল আসতে একটু সময় লাগে।
আচ্ছা।
সেটা আমরা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভাল পেলে তবে স্বাস্থ্যসাথীটা চালু হবে, কিন্তু বাকি সব পরিষেবা আজ থেকেই চালু হবে।
আচ্ছা।
যেখানে আলাদা বা।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
স্বপ্ন অটো শুভ উদ্বোধন হতে চলেছে খানাকুল থানা এলাকার রাজহাটি বিমতলা বাসস্ট্যান্ডের উত্তর দিকে। থাকবে গ্রাহকদের জন্য দুর্দান্ত আকর্ষণীয় অফার। আর দেরি না করে চলে আসুন আগামী তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধনে। এখানে আপনি পাবেন হিরো, টিভিএস, বাজাজ, হোন্ডা ও ইয়ামাহা সহ সমস্ত কোম্পানির স্কুটি বা বাইক আকর্ষণীয় সুলভ মূল্যে বিক্রি করা হয়। এছাড়াও যে কোনো কোম্পানির গাড়ি পরিবর্তন করে সুলভ মূল্যে নতুন গাড়ি নেওয়ার ব্যবস্থা আছে। যোগাযোগ করুন proprietor Rabindranath Ghorui nine seven three three five two four three nine one অথবা nine three three nine six four seven four seven three. Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।